১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতার পূর্বেই ভারত একটি নীল নকশা করে। ভবিষ্যৎ স্বাধীন রাষ্ট্র বাংলাদেশকে ভারতের হাতে গোলাম করে রাখার জন্য প্রবাসী সরকারকে বাধ্য করে একটি ৭ দফা গোপন চুক্তি স্বাক্ষর করতে। এই গোপন চুক্তির বিস্তারিত ভারত কিংবা বাংলাদেশ রাষ্ট্র কখনো প্রকাশ করেনি। তারপরেও এই গোপন চুক্তি গোপন থাকেনি। মাওলানা ভাসানীর সাপ্তাহিক হককথা, কর্নেল অলি আহাদের বই জাতীয় রাজনীতি ১৯৪৫ থেকে ৭৫, মোহাম্মদ নুরুল কাদিরের বই ২৬৬ দিনের স্বাধীনতা, চৌধুরী জাফরুল্লাহর সাক্ষাৎকার ইত্যাদিতে এই চুক্তি সম্পর্কে ধারণা পাওয়া যায়। আজকের ভিডিওতে সেই গোপন ৭ দফা চুক্তি তুলে ধরব এবং ব্যাখ্যা করব কেন বাংলাদেশ স্বাক্ষর করেছিল। চুক্তির প্রথম দফায় বলা হয়, পাকিস্তানের সাথে চূড়ান্ত লড়াইয়ে মিত্রবাহিনীর নেতৃত্ব দিবেন ভারতীয় সেনাবাহিনী প্রধান। মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক সহপ্রধান হিসাবেও দায়িত্ব পাবেন না। যুদ্ধ পরিচালিত হবে ভারতীয় বাহিনীর কমান্ডে। আত্মসমর্পণ দলিলে কোনো বাংলাদেশের স্বাক্ষর থাকবে না। পাকিস্তানি বাহিনী ভারতীয় সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করবে। ২. স্বাধীনতার পর বাংলাদেশের নিজস্ব কোনো সেনাবাহিনী থাকবে না। ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশের সীমান্ত রক্ষা করবে এবং বিদেশি শত্রুর হাত থেকে ভারতের সেনাবাহিনী বাংলাদেশকে রক্ষা করবে। ৩. অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার জন্য মুক্তিবাহিনীকে কেন্দ্র করে একটি প্যারামিলিশিয়া বাহিনী থাকবে। এই বাহিনীর নাম ছিল রক্ষী বাহিনী। ৪. পররাষ্ট্রনীতিতে ভারত যা বলবে তাই মেনে চলতে বাধ্য থাকবে বাংলাদেশ। ভারতের স্বার্থ বিরোধী এমন কোনো দেশের সাথে সম্পর্ক রাখতে পারবে না ভবিষ্যৎ স্বাধীন বাংলাদেশ। ৫. দেশ স্বাধীন হওয়ার পর প্রয়োজনীয় সংখ্যক ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশে অবস্থান করবে। প্রতি বছর নভেম্বর মাসে পরিস্থিতি পর্যবেক্ষণ হবে। ১৯৭২ সনের নভেম্বর থেকে এর কাজ শুরু হবে। যদি দুই দেশ মনে করে পরিস্থিতি স্বাভাবিক আছে, তবেই ভারতের সেনা ফেরত যাবে। চুক্তির ৬ নম্বর ধারায় বলা হয়, দেশ স্বাধীন হওয়ার পর মুক্তিযুদ্ধ করেননি এমন সরকারি কর্মকর্তাদের অবসর দেয়া হবে। অভিজ্ঞ কর্মচারীর শূন্যতা পূরণ করবে ভারতীয় প্রশাসনিক কর্মকর্তারা। স্বাধীনতার পর দেখা যায় সিলেট, যশোর এবং ঢাকা জেলা সহ বেশ কিছু জায়গায় ভারতীয় অফিসাররা ডিসি হিসেবে দায়িত্ব পালন করেন। চুক্তির ৭ নম্বর ধারায় বলা হয়, বাংলাদেশের অর্থনীতি হবে মুক্তবাজার অর্থনীতি। বাংলাদেশ ভারত সীমান্তের ৩ মাইল জুড়ে চালু হবে খোলা বাজার, যেখানে বাংলাদেশের কোনো আমদানি নিয়ন্ত্রণ থাকবে না। শুধু বছর শেষে হিসাব নিকাশ হবে, প্রাপ্য মেটানো হবে ইংল্যান্ডের মুদ্রা পাউন্ড স্টার্লিং এর মাধ্যমে। এক কথায় বলা চলে, এই চুক্তি অনুযায়ী বাংলাদেশের সামরিক এবং পররাষ্ট্র বিষয়ের কর্তৃত্ব পেয়ে যায় ভারত। এই ৭ দফা চুক্তির পরেই ৩রা ডিসেম্বর ১৯৭১ সালে ভারত মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করে।
১৯৭১ সালের অক্টোবর মাসে এই চুক্তি সম্পাদিত হয়। বাংলাদেশের পক্ষে এই চুক্তি স্বাক্ষর করেন প্রবাসী সরকারের অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম। কথিত আছে, সেই অনুষ্ঠানে চুক্তি স্বাক্ষরের পর তিনি অজ্ঞান হয়ে পড়েছিলেন চুক্তির ভয়াবহতা উপলব্ধি করে। মাওলানা ভাসানী তার সাপ্তাহিক হক কথা পত্রিকায় বলেন, ভারত বাংলাদেশকে সুবিধা মতো বাগে পেয়ে গোপন চুক্তি স্বাক্ষর করে নিয়েছে। মুক্তিযুদ্ধের ৯ মাস ভারত যে সাহায্য দিয়েছে তার প্রতিটি সাহায্য দিয়েছে পরে পরিশোধ করে দেওয়ার শর্তে। সত্যিকার অর্থে বাংলাদেশ ভারতের প্রতারণার শিকার হয়েছে, অনেকটা গাছে তুলে মই নিয়ে যাওয়ার মতো। ভারত যখন চুক্তির জন্য চাপ দেয় তখন বাংলাদেশের কাছে অন্য কোনো উপায় ছিল না। ভারতের সমর্থন ছাড়া মুক্তিযুদ্ধ পরিচালনা এক প্রকার অসম্ভব ছিল। প্রবাসী সরকারের প্রধান কার্যালয় ছিল কলকাতায়, মুক্তিযোদ্ধাদের ট্রেনিং কেন্দ্র ছিল ভারতে, প্রায় ১ কোটি শরণার্থীও ছিল ভারতে। ভারত সীমান্তে মুক্তিবাহিনীর আশ্রয় জরুরি ছিল। আবার ততদিনে মুক্তিযুদ্ধ বাদ দিয়ে দেয়া কিংবা পাকিস্তানের সাথে সমঝোতা করা অসম্ভব ছিল। মুক্তিযুদ্ধে পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিল আমেরিকা এবং চীন। ভারত যদি সমর্থন না দিত তাহলে জাতিসংঘের যুদ্ধবিরতি প্রস্তাব পাশ হয়ে যেত। একবার যুদ্ধবিরতি প্রস্তাব পাশ হলে সেটা পাকিস্তানের পক্ষেই যেত এবং হয়তোবা বাংলাদেশের স্বাধীনতার আশা দুরাশাই থেকে যেত। আমার ধারণা সেই সময় তাজউদ্দিন আহমেদ সহ প্রবাসী সরকারের নেতাদের প্রধান লক্ষ্যই ছিল বাংলাদেশের স্বাধীনতা। একবার দেশ স্বাধীন হলে এইসব চুক্তি পুনর্মূল্যায়ন করা যাবে, এটাই হয়তো তারা চিন্তা করেছিলেন। যার ফলশ্রুতিতে আমরা দেখি স্বাধীনতার পর বঙ্গবন্ধু শেখ মুজিব চুক্তির সকল শর্ত মানতে রাজি হন নাই। পাকিস্তানের কারাগার থেকে মুক্তির পর দেশে ফেরত আসার আগে ১০ জানুয়ারি ১৯৭২ সালে ভারতে গিয়ে ইন্দিরা গান্ধীকে বাধ্য করেন ভারতীয় সেনাবাহিনীকে ফেরত নিতে। বঙ্গবন্ধু ধারণা করেছিলেন ভারতীয় বাহিনী যদি দীর্ঘদিন অবস্থান করে তাহলে তারা বাংলাদেশের রংপুর কিংবা পার্বত্য চট্টগ্রাম দখল করে নিতে পারে। ১৯৭২ সালের ১২ মার্চ ভারতীয় বাহিনী প্রত্যাহারের কার্যক্রম শুরু হয়। যুদ্ধে বাংলাদেশ স্বাধীন হওয়ার ফলে বাংলাদেশের নাগরিকদের চেয়েও বেশি উপকার হয়েছে ভারতের। ভারত তার চিরশত্রু পাকিস্তানকে প্রথমবারের মতো যুদ্ধে হারায় এবং পাকিস্তানকে তার উত্তর পূর্ব সীমান্ত থেকে বিদায় করতে সফল হয়। এই নিয়ে আলাদা একটা এপিসোড করার ইচ্ছা আছে, আপনারা যদি শুনতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। যারা এতক্ষণ আমাদের ভিডিও শুনেছেন আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কী ধরনের কন্টেন্ট আশা করেন কমেন্ট করে জানাবেন। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।